ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আজ টপিকটা বলবো না, চলুন আপনাদের সাথে একবারে শেয়ার করব কোন টপিকে আজকে হতে চলেছে। তার আগে বলে রাখি, আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা জেনারেল রিডিং, তাই যে এটা টাইমলেস রিডিং, তাই যে মুহূর্ত থেকে আপনার এই সিচুয়েশান শুরু হতে চলেছে ঠিক তার আগের মুহূর্তে ইউনিভার্স আপনাকে এই ভিডিওটার মাধ্যমে বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছে। এখানে যার ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমে রিডিং করা হয় থাকে, তাই নিঃসংকোচে নির্দ্বিধায় ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। এটা পার্সোনাল রিডিং নয় যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হবে, এটা জেনারেল রিডিং, তাই যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করুন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবেন। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। এবার বলে রাখি আপনার কি কি মনের ইচ্ছা ইউনিভার্স পূরণ করতে চলেছে, চলুন জেনে নেওয়া যাক। অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে। ওকে, আপনার মনের যে ইচ্ছে, আপনার মনের মতো যে একটা পার্টনার পাওয়ার, সেটা কিন্তু আপনার পূরণ হতে চলেছে। আপনাকে কিন্তু ইউনিভার্স সেই মনের মতো পার্টনার দিয়েছে। আপনার যে এতদিনের লড়াই সেটা কিন্তু শেষ হতে চলেছে। আপনি যে এত পরিশ্রম করেছেন, এত খাটনি করেছেন, এত কিছু বাধা বিপত্তি পার হয়েছেন, তার কিন্তু অবসান ঘটতে চলেছে, ঠিক আছে? আপনার মনের মতো আপনি নিজের জীবনটা গুছিয়ে নিতে পারছেন ধীরে ধীরে, কারণ ইউনিভার্স আপনাকে অনেকটা কষ্ট দিয়েছে, যাদের ক্ষেত্রে অনেকটা কষ্ট দিয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ইউনিভার্স রিটার্ন আবার দিতেও জানে। যেমন তিনি পরীক্ষা নিয়েছেন তেমন তার ফলটাও দেবেন। সেই মুহূর্তে আপনি কি করেছেন তার অনুযায়ী আপনাকে ফল অবশ্যই দেবেন। এবার বলে রাখি, আপনাদের লাইফে অনেক ঝঞ্ঝা ঝামেলা গেছে, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি অনেকটা কষ্ট পেয়েছেন, যার জন্য কিন্তু ইউনিভার্স আপনার মনের ইচ্ছেগুলো এবার গুরুত্ব দিচ্ছে। তারা কিন্তু আপনার মতো করে আপনাকে বাঁচতে সুযোগ করে দিচ্ছে। আপনার যে লড়াই, সেই লড়াই এখন শেষ হতে চলেছে এবং আপনি নিজের পছন্দ মতো লাইফ থাকতে পারবেন, এগিয়ে যেতে পারবেন নিজের মতো। আর আপনার যে পার্টনার, যাকে আপনি যেরকম আপনি মনের মতো চেয়েছিলেন, সেই মনের মতো পার্টনার কিন্তু আপনি পেয়েছেন। আপনার কোনো এই যে নিউ বিগিনিং শুরু হতে চলেছে, আপনার লাইফের নিউ বিগিনিং শুরু হতে চলেছে। আপনার এক নিউ বিগিনিংয়ে কিন্তু আপনি প্রচণ্ড খুশি হয়ে গেছেন, কারণ আপনার এই মুহূর্তে যে আপনি এত কষ্টের মধ্যে যে শুনেছেন যে এই এই যে আপনার লাইফের নতুন মোড় নিতে চলেছে, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা খুশি হয়ে গেছেন। ওকে, খুশির মধ্যে আত্মহারা হয়ে গেছেন, কিন্তু একটু সাবধানে চলাফেরা করবেন। ওকে, নিউ বিগিনিং অবশ্যই আছে, আপনার পক্ষেই কিন্তু সব কিছু আছে, তাও সবসময় সাবধানে চলাফেরা করা উচিত, শান্ত মাথায় সমস্ত ডিসিশান নেওয়া উচিত, রাগ জেদ করা উচিত নয়, ঠান্ডা মাথায় সমস্ত সব কিছু করা উচিত। আর কোন ক্ষেত্রে কোন কথাটা কাকে বলা উচিত, কাকে বলা উচিত না, সেটা কিন্তু বুঝে শুনে করবেন। স্থান কাল পাত্র এই তিনটা দেখেই কিন্তু কাজ করবেন। ওকে, যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু আপনারা এই তিনটা মনে রাখবেন। আপনাদের পার্টনারের ক্ষেত্রে আপনারা কিন্তু খুব ভালোভাবে রেজাল্ট পেতে চলেছেন। যেই পার্টনার আপনি যেভাবে চেয়েছিলেন সেটা আপনার লাইফে কারো কারো ক্ষেত্রে এই মুহূর্তে চলে এসেছে, আর কারো কারো ক্ষেত্রে আসতে চলেছে। তো সে কিন্তু আপনার সারা জীবনের সঙ্গী হতে চলেছে। ওকে, ও মাই গড, আপনাদের কাছে নতুন যে মোড় আসে ইউনিভার্স কিন্তু আপনাদের বারবার জানান দিচ্ছে, আপনার যে এতদিনের কষ্ট সেটা কিন্তু ধীরে ধীরে শেষ হতে চলেছে এবং আপনার লাইফের নতুন মোড় যা আপনাকে কিন্তু অনেকটা খুশি করে দেওয়ার মুহূর্ত, যেখানে কিন্তু আপনার আর বিপরীতে যারা আপনার ক্ষতি করার চেষ্টা করছিল তারা কিন্তু সেই যদি সেটা যদি জানতে পেরে যায় তাহলে কিন্তু তারাও আপনার ক্ষতি করার চেষ্টা কিন্তু ছাড়বে না। ওকে, তাই জন্য যতটা পারবেন গোপনে রাখারই চেষ্টা করবেন, কারণ অনেক ক্ষেত্রে গোপনে রাখাই কিন্তু বেস্ট। সব কিছু যে প্রকাশ করতে হবে এরকম কোনো ব্যাপার। এই যে রিলেশন বা কোনো আপনি নিজের জন্য কিছু করছেন, ধরুন অ্যাজ নিজের জন্য কোনো সেভিংস করছেন বা কিছু, তো সেক্ষেত্রে আমি বলবো এসব যেন বেশি কেউ না জানে। আপনার খুব বিশ্বস্ত কাউকে জানান, এমন প্রত্যেকের ক্ষেত্রে কাউকে না কাউকে জানান, না জানালে তার অসুবিধা হয়। তো সেক্ষেত্রে আপনার খুব বিশ্বস্ত এরকম কোনো মানুষ থাকলে জানান, ওকে। যদি সেরকম কাউকে না পান তাহলে ইউনিভার্সকে জানিয়ে দেবেন। যখন যে কথা আপনার মনের কথাগুলো তো অবশ্যই ইউনিভার্সকে জানান, আবার জানিয়ে দেবেন যদি কাউকে না এরকম বিশ্বস্ত কাউকে না পান তো, ওকে। ও মাই গড, আজকে এত আপনাদের জন্য সিরিয়াসলি আজকে ইউনিভার্স আপনাদেরকে এটাই বলার বারবার চেষ্টা করছে, আপনার লাইফে কিন্তু অনেক কিছু ভালো হতে চলেছে। যাদের ক্ষেত্রে এটা বিশেষত রোমান্টিক একটা ভাব আসতে চলেছে আপনাদের ক্ষেত্রে, যারা যাদের পার্টনার হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু রোমান্টিকতার একটা টাচ আসতে চলেছে। তারা এখন এতদিন যে কষ্ট পেয়েছে, এক কষ্টের মধ্যে ছিলেন, সেটার থেকে তো বেরিয়ে আসছেন, কিন্তু আপনার পার্টনার আপনার জন্য কিন্তু সব দিক থেকেই ভালো, আপনাকে কেয়ারিং করবে, আপনার প্রতি লয়াল থাকবে এবং সে একটু রোমান্টিক হবে, যে যেটা আপনাকে কিন্তু তার প্রতি আরও আকর্ষিত করবে। আপনি কোথাও না কোথাও তার ওই গুণগুলোর ক্ষেত্রে আরও আকর্ষিত হবেন, তাকে আরও বেশি করে চাইতে থাকবেন, ওকে। আপনার যে মানুষগুলো আপনাকে মানে কষ্ট দিয়েছিল তারাও ধীরে ধীরে কিন্তু আপনার কাছেই আসবে আপনার সাহায্যের জন্য। আপনার কোনো দিক থেকে আপনার সাহায্য বা আপনার হয়তো কোনো এমন কথা যেটা তারও কিন্তু মনে পড়েছে, সেই সময় তার সাহায্যের দরকার, সেই সময় আপনার সেই কথাগুলোর দ্বারাও কিন্তু সে সে কিন্তু নিজের উপকার করতে চেষ্টা করছে। অর্থাৎ হচ্ছে যে আপনি তাদের হেল্প করছেন, আপনি তাদের পাস্টে বলে গিয়েও হেল্প করেছেন বা এখন তাদের সামনে তারা আপনার কাছে আসলেও আপনি তাদের হেল্প করছেন। তারা কিন্তু তাদের ভুলটা কতটা স্বীকার করেছে সেটা আপনি খুব ভালো করে জানবেন, কতটা স্বীকার করবে সেটাও আপনি খুব ভালো করে বুঝতে পারবেন। আর একটু মানুষকে চেনার চেষ্টা করুন, এত মানুষকে এত সহজে বিশ্বাস করবেন না, একটু চিনতে শিখুন, ওকে। কনফিউশনের মধ্যে পড়ার কোনো দরকার নেই, এত কনফিউশন কোনো থাকার দরকার নেই। আমি তেমন কিছুই বলিনি, ইউনিভার্স আপনাকে তেমন কিছু জানান দেয়নি। আপনার পার্টনারের বিষয়, আপনার যে মনের ইচ্ছেগুলো পূরণ হতে চলেছে তার মধ্যে কিন্তু পার্টনারটা কিন্তু আপনি অবশ্যই চেয়েছিলেন, কারণ আপনার ক্ষেত্রে পার্টনারটা বারবার আসছিল। আর আপনার এই যে ফ্রিলি ঘুরে বেড়ানো, ফ্রিলি থাকা, এটাও কিন্তু আপনার মনের ইচ্ছে। আপনি হয়তো এখন কনফিউশন আছেন যে এই মুহূর্তে হয়তো আপনার মনের ইচ্ছা অন্য, কিন্তু আপনার মেন যে ইচ্ছেটা সেটা কিন্তু ইউনিভার্স সেই ক্ষেত্রেই কিন্তু আপনাকে ইউনিভার্স জানান দেওয়ার চেষ্টা করছে। তাই জন্য এত কনফিউশন থাকার কোনো দরকার নেই। ইউনিভার্স আপনার কোনটা সঠিক কোনটা ভুল সেটা কিন্তু বিচার করেই আপনাকে তার যেটা ভালো হয় আপনার জন্য সেটাই কিন্তু করছে। ওকে, তাই বেশি কনফিউজ হয়ে কোনো লাভ নেই, বেশি নেগেটিভ ভাবনা চিন্তা করে কোনো লাভ নেই, সব কিছুর থেকে পালিয়ে বেরিয়েও কোনো লাভ নেই। এত নেগেটিভ ভাবনা চিন্তা বা কোনো কিছুর থেকে পালিয়ে যাওয়ার দরকার নেই। আপনি নিঃসংকোচে সেখানে থাকতে পারেন, কারণ আপনার সেটা কিন্তু আপনার পক্ষেই ভালো হবে। একে অপরের সহযোগিতার দ্বারাই কিন্তু সমস্ত কিছু হয়। আমরা পারিপার্শ্বিক কিন্তু সবার কিন্তু সাহায্যের দ্বারাই বেঁচে আছি। ওকে, সাহায্যের দ্বারাই সমস্ত কিছু হচ্ছে। তাই জন্য একে অপরের প্রতি টান রাখুন এবং টান রাখুন মানে এই নয় যে তাকে আপনার সমস্ত কথা শেয়ার করতে হবে। অবশ্যই তার সাথে কথা বলুন, তার সাথে মিশুন, কিন্তু তাকে দেখে তাকে বিচার বিবেচনা করে তার ওপর যা ডিসিশান নেওয়ার নেবেন। ওকে, আশা করি বুঝতে পারছেন আপনার মনের কোন কোন ইচ্ছেগুলো পূরণ হতে চলেছে, আর আপনার আসলে কোন কোন ইচ্ছে আপনার মনে বহু দিন ধরে চাপা হয়ে পড়ে আছে, যেটা আপনি হয়তো ভুলতে বসেছেন, সেটা কিন্তু ইউনিভার্স মনে রেখেছে। আপনি ভুলতে বসলেও কিন্তু ইউনিভার্স কিন্তু সেটা মনে রেখেছে এবং সেটা কিন্তু আরও আপনার কাছে স্পেশাল করার চেষ্টা করছে। ওকে, আশা করি বুঝতে পারছেন কি হতে চলেছে আপনার লাইফে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এটুকু। Tata, bye bye.